আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি পুঁই শাক নিয়েছি, জালি পুঁই শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে আলু পুঁই শাক ঝোল বানিয়ে দেখিয়ে দেবো। ওই জন্য চুলে চলে এসে রান্নার জন্য চুলে গিয়ে কড়াটা গরম হয়ে গেলে তেল দিয়েছি। তেল দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ভালোভাবে ঝাল পেঁয়াজটা ভাজা করে নেবো। বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে পেঁয়াজ ঝালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছগুলো তেলে দিয়ে ভালোভাবে মশলার সাথে ভাজা করে নেব। আলাদাভাবে ভাজা করা কোনো প্রয়োজনই হবে না এইভাবে নিলে। এখানে আমি ঝালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। একসাথে মশলার সাথে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পুঁইশাক আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই পুঁইশাকের রেসিপিটা এত দারুণ হয় খেতে, চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবেন। কষানোর জন্য একটু পানি দিয়ে থাকবো আমি। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
এখানে আমি 5 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। 5 মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে 5 মিনিটের মতন কষিয়ে নেবো বন্ধুরা। কষানো হয়ে গিয়েছে, ঝোল দিয়ে দেবো পরিমাণ মতন। ঝোল ঝোল বানিয়ে থাকবো আজকে। দেখুন বন্ধুরা ফুটে উঠেছে আর কতটা দারুণ কালার এসছে দেখুন। এখানে একটু মিট মশলা দিয়ে দেবো, দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা হয়ে গিয়েছে, কত দারুণ কালার এসে আর দুর্দান্ত হয়েছিল খেতে। এইভাবে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ ঝোল বানাবেন, দারুণ হবে খেতে। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।